সাফওয়ান ব্যাটারি হাউজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। অনেকেই কিন্তু জানতে চান যে ভাই আপনার নতুন শোরুমটা কোথায়? ভাই, আমার নতুন শোরুমটার ঠিকানা হলো ঢাকা গাজীপুর মহাসড়ক রোডের পাশেই তারগাছ বাস স্ট্যান্ড, বোর্ডবাজার, গাজীপুর। এবং আমার দুটি শোরুমই পাশাপাশি। যাই হোক, আমার এই শোরুমে এখন যেহেতু শীতকাল, আর শীত উপলক্ষে আমার শোরুমের পক্ষ থেকে যারা আইপিএস বা ব্যাটারি নেন, প্রত্যেকটা আইপিএস এবং ব্যাটারিতে আমরা দিচ্ছি শীত উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। তবে আর দেরি নয়, চলে আসুন। যারা আইপিএস ব্যাটারি কিনবেন স্পেশাল ডিসকাউন্ট উপভোগ করুন আর আমাদের শোরুম থেকে আইপিএস বা ব্যাটারি ক্রয় করুন। যে কোনো ব্যাটারি বা যে কোনো আইপিএস নিলেই প্রত্যেকটা আইপিএস ব্যাটারিতে পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট। যেহেতু আমরা সরাসরি ডিলার Hamko battery এবং হ্যামকো আইপিএস, এই উপলক্ষে শীতকালে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। ধন্যবাদ।